আজ যে ঘটনা শুনবেন তা জানলে বুক কেঁপে উঠতে বাধ্য। একসময় একজন শাসক অহংকার করে ঘোষণা দিয়েছিল, আমি তোমাদের প্রভু, আমি সর্বশক্তিমান। কিন্তু হাজার বছর পর তার দেহকে ঘিরে পাওয়া রহস্য আজও বিজ্ঞানীদের অবাক করে দেয়। আঠারোশো একাশি সালে মিশরের দের আল বাহারির এক গোপন রাজকীয় গুহা থেকে পাওয়া যায় সেই ফেরাউনের মমি। মাটির নিচে নয়, কোনো সাধারণ কবরেও নয়, বরং পাহাড়ের ভিতরের একটি গোপন কুঠরিতে শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়েছিল সেই দেহ। বিজ্ঞান বলে পানিতে ডুবে মরলে শরীর দ্রুত পচে যায় ও ভেঙে পড়ে, কিন্তু এই দেহটি হাজার বছরেও অক্ষত। এমন রহস্য উদ্ঘাটনের জন্য উনিশশো একাশি সালে মমিটি গবেষণার উদ্দেশ্যে আনা হয় প্যারিসে। বিশ্বখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইল দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর জানান, দেহের টিস্যুটিতে পাওয়া লবণের কণা প্রমাণ করছে সে ডুবে গিয়েই প্রাণ হারিয়েছিল সমুদ্রের পানিতে এবং খুব দ্রুত তাকে তুলে এনে মমি করা হয়েছিল। কিন্তু প্রশ্ন রয়ে গেল, ডুবে যাওয়ার পরও কিভাবে দেহটি এত দীর্ঘ সময় অক্ষত রইল? এটা কি শুধু মমি করার দক্ষতা, নাকি এর পেছনে আছে আরো বড় রহস্য? এক মুসলিম সহকর্মী তাকে মনে করিয়ে দিলেন, কোরআনে চোদ্দশো বছর আগে এ বিষয়ে বলা হয়েছে, সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতে ঘোষণা, আমি তোমার দেহকে রক্ষা করব যেন পরবর্তী প্রজন্মের জন্য তা নিদর্শন হয়। এই আয়াত শোনার পর গবেষণার ফল যেন অর্থপূর্ণ হয়ে উঠল তার কাছে। তিনি বুঝলেন, এটা শুধুই ইতিহাস নয়, বরং এক শক্তিশালী শিক্ষা। ক্ষমতা, অহংকার আর অবাধ্যতার শেষ পরিণাম কত ভয়ঙ্কর তা যেন এই দেহ সাক্ষ্য দিচ্ছে যুগের পর যুগ। হে আল্লাহ, আমাদের হৃদয়কে অহংকার থেকে দূরে রাখুন, ঈমানকে দৃঢ় করুন এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার আনুগত্য থাকার তৌফিক দিন। আমিন।